মেট্রো রেল চলে যাচ্ছে সামনে দিয়ে, ওই যে দেখতেছেন মেট্রো রেল চলে যাচ্ছে। আর এই পাশে অনেক লোকজন দাঁড়ায় অপেক্ষা করতেছে আপনার ওই চাম্পানের জন্য। চাম্পানে ওইটাই পুকুরের মধ্যে ঘোরাফেরা করবে, অনেক সুন্দর পুকুর একটা, এই জন্য। আর আমরা এদিক দিয়ে চলে আসলাম রিক্সায় ওইটা। তো আসসালামু আলাইকুম গায়েস, আজকে আমরা ছুটির দিন চলে যাব বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর আগারগাঁয়ে। তো আমরা মেট্রো রেলে উঠতে পারি নাই, যার জন্য রিক্সায় আসা আমরা এখন এই আগারগাঁ যাচ্ছি। আমরা বাসা তো কাছেই, যার জন্য আপনার রিক্সা দিয়ে আগারগাঁ যাচ্ছি। তা আপনারা যারা আসবেন তারা মেট্রো রেলে উঠতে আগারগাঁ নামবেন, নামার পরে এই দেখবেন এই যে জাদুঘর, এই যে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। তো এখানে আসলে আপনারা ওদের টিকিট নিবে আপনার হলো 50 টাকার টিকিট জনপ্রতি। যারা যারা আসবেন মেট্রো রেলে আসতে পারেন আগারগাঁ নাইমা, তারপরে আপনি এই ডান পাশে দেখবেন এই যে জাদুঘর এটা। তো আজকে ছুটির দিন, শুক্রবার ছুটির দিন, তো তাই অনেক লোকজন আসছে, যার জন্য এই যে দেখেন সিরিয়ালে টিকিট কাটার জন্য সিরিয়ালে অনেক লোকজন দাঁড়ায় আছে। তো রানীকে বললাম তুমি যাও আগে গিয়া টিকিটটা কাটো, সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়ায় টিকিটটা কাটো, তারপরে একজনেই দুইজনে টিকিট কাটতে পারবে, সমস্যা নাই। আমি ওর পিছনে আছি। অনেক লোকজন এই যে দেখেন বাচ্চারা নিয়ে আসছে, তো সবাই সিরিয়ালে যাইতেছেন। ওই অনেক লোকজন, কারণ শুক্রবারের দিন তো ছুটির দিন, তো সবাই আসতে চায়, বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা করতে চায়। তা আমরা চলে যাইলাম। চলে আসার পরে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি তো জায়গাটা অনেক সুন্দর, গাছগাছালি আছে, পরিবেশটা অনেক সুন্দর, সবাই আসছে, কোনো ঝামেলা নাই এখানে। আপনার যারা যারা আসবেন এখানে আসা ঘোরাফেরা করতে পারেন। এইদিকে এই যে দেখেন বাংলাদেশ এয়ারফোর্সের একটা এই ট্রেনিং চলতেছে, এই যে এয়ারফোর্স একমিক, ওই যে ওনারা সুতা দিয়া প্যারাশুট দিয়া উপর থেকে নিচে নামতেছে। উনি ওই লোকটা হয়তো ভয় পাইছে, ওই যে দেখেন মনে হয় কি ওনার শরীর অসুস্থ হয়ে গেছে, এমন ভাবে ওনার মানে এরকম ইয়ে করতেছে। আপনারা যদি এখানে আসেন এটা আপনারাও প্র্যাকটিস করতে পারেন, হয়তো আলাদা টিকিট লাগবে। এয়ারফোর্স বেসি ক্যাম্প, এতে এখানে একটা ক্যাম্প। আর এইদিকে এই যে বাচ্চারা সিরিয়াল আছে, এটা হলো আপনার প্যারাশুট দিয়া ওই উপর থেকে নিচে নামতে পারে। ওই যে দেখেন ওইখানে ওই লোক আছে, ওই লোকে ওই আপনার সাহায্য করে, ওই লোকের পাশে আপনার বাচ্চারা যারা নিয়ে আসবেন তারা ওই বাচ্চাদেরকে দিয়ে এইভাবে উঠাইতে পারবেন। ওই বাচ্চাটা এখন উঠবে, ওইটা ওই দড়ি দিয়ে ওইখান থেকে এইদিকে এসে নামবে। তো ওই যে দেখেন কত সুন্দর করে এই যে বাচ্চাটা নামতেছে, দেখছেন? ওই আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে এইভাবে বাচ্চাদেরকে খেলাধুলা করাইতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা আছে, সেটা হলো আগারগাঁ। তো এখন আমরা চলে যাব বিমান দেখার জন্য। এই যে এটা হলো আপনার একটা রেস্টুরেন্ট, এখানে চা কফি খাইতে পারেন। এখন চলে যাব আমরা বিমান হেলিকপ্টার দেখার জন্য। অনেক লোকজন আসছে, কারণ ছুটির দিন।
ছবি তুলবো তো গিয়ে দাঁড়ায়,
এই যে এদিকে একটা যুদ্ধ বিমান রাখা, এটা হলো আপনার C1128 এই নাম্বার, এটা একটা যুদ্ধ বিমান এইখানে রাখা।
তুলবা গিয়া হ্যাঁ দাঁড়াও গিয়া কেন
তো এখানে অনেকেই ভিডিও করতেছেন, তারপরে আপনার ছবি তুলতেছে।
3000।
এই পাশেও রাখা হেলিকপ্টার, এই পাশে রাখা আপনার যুদ্ধ বিমান। হেলিকপ্টার গুলো অনেক বড় বড়। এইগুলো তো আপনার হইলো আপনার স্যাম্পল রাখা এখানে, যে এইটা একটা যুদ্ধ বিমান অনেক বড়। তো এটা আমাদের ঢুকতে হইলে আপনার টিকিট লাগে। এই যে এই পাশে সিরিয়াল ভাবে বিমানগুলা রাখা, এইটাই সবচেয়ে বড় বিমান। তো এটা আমাদের ঢুকতে হইলে আপনার টিকিট কাটা লাগে, আলাদা টিকিট কাটা লাগে। ওই যে ওনারা হয়তো স্বামী স্ত্রী ওনারা হয়তো ঢুকছিল, টিকিট কাটটা ভিতরে ভিতরে ঢুকলে দেখতে পারেন ভিতরে সিট গুলা। তো আমরা ঢুকি নাই, রানী বলতেছে না আমি ঢুকবো না, কিন্তু আমরা যেদিন আসছিলাম এখানে প্রচুর গরম ছিল। আর এখান থেকে আপনি টিকিট কাটতে পারেন। এই যে এই পাশে আপনার 723 একটা বিমান রাখা, এখানে যে অনেকে ছবি তুলতেছে। এরকম সব বাংলাদেশ বিমান বাহিনীর যত বিমান আছে, যত নাম্বার গুলো বিমান আছে, সবগুলো এখানে সাজানো রাখা আছে, আপনারা দেখতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, কারণ সেনাবাহিনীদের পরিচালনা করে, তো সেনাবাহিনীরা খুব ভালোভাবে, আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে পরিচালনা করে, কোনো ঝামেলা হয় না। আপনারা এসে দেখতে পারেন। দুনো পাশে বিমান রাখা, এই পাশে যে বিমানের একটা ইঞ্জিন না কি জানি এটা রাখা, এটাও এখানে দেখতে পারবেন, ওই যে দেখছেন ওইটা। তারপরে আপনার ওই পাশেও ওইটাই যে সামনে একটা ডান পাশে একটা হেলিকপ্টার, এটাও একটা যুদ্ধ হেলিকপ্টার, এটা দিয়ে হয়তো যুদ্ধ করে হেলিকপ্টার। এখানে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এই যে বাচ্চারা নিয়ে ছবি তুলতেছে। আপনার বাচ্চাদেরকে যদি নিয়ে আসেন, বাচ্চারা অনেক খুশি হবে, কারণ এই হেলিকপ্টার যুদ্ধ বিমান দেখলে অনেক খুশি হবে। তো রানী বলতেছে আমিও ছবি তুলবো, তো রানীর দাঁড় করে আমি ছবি তুললাম। ছবি তোলার পরে ভিডিওটা করলাম। তো অনেকেই ছবি তুলতেছে, এই যে উনি একজন মহিলা ছবি তুলতেছে, পরে রানী ওইদিকে ঘুরে গেল। আমি বললাম ঠিক আছে তুমি ওই পাশে ঘুরে যাও, আমি পরে ছবি তুলে নিব। এই যে দেখেন অনেক এখানে বাচ্চারাই নিয়ে আসতেছে বেশি, কারণ এই বাচ্চারা যদি এইগুলা দেখে, আবার এই পাশে দেখেন এই যে কিরকম কত সুন্দর সুন্দর কি জিনিস আঁকা। এই পাশে আমরা চলে আসলাম। এখন গরম, প্রচুর গরম ছিল এই দিন। তারপরে আমরা আইসক্রিম খাবো, রানী বলতেছে আমি আইসক্রিম খাবো। রানী বললাম যাও তুমি আনো গিয়া। রানী বলতেছে আমি পারতাছি না, অনেক লোক আইসক্রিমের জন্য সিরিয়ালে দাঁড়ায় আছে। পরে আমি ঢুকলাম ভিতরে, ঢোকার পরে অনেক কষ্ট করে দুইটা আইসক্রিম নিলাম। আইসক্রিম নেওয়ার পরে রানী বলে আমি বসে আইসক্রিম খাবো। তারপরে এখানে কত সময় বসছে, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে কষ্ট পেয়ে গেছে, যার জন্য একটু বসা। তারপরে যেখানে একটা বিমান রাখা, CS 753 একটা বিমান রাখা এটা। তারপরে এইখানে দাঁড়ায় ছবি তুললাম, আমরা ভিডিও করলাম। পরে পরে আইসক্রিমটা খাওয়া দাওয়া করলাম। আইসক্রিম খাওয়ার পরে রানী বলছে চলো আবার সামনে দিয়ে যাই, সামনে গিয়ে ঘোরা দেখি আরো কত বিমান আছে। ওটা আমরা সামনে ক্যামেরা দিয়ে ভিডিওটা করলাম, তো তাই লেখাগুলা ওই যে বিমানের লেখাটা উল্টা আসছে। এইখানে আপনার দেখেন একটা যুদ্ধ বিমানের পুরানা একটা ইঞ্জিনের আপনার ইঞ্জিন রাখা এখানে, আর এই যে আপনার টাইটানিকের মতো আর কি, এইখানে একটা রাখা ধ্বংসস্ত, মানে ওই যে দেখেন জাতীয় যুদ্ধ B-24-এর ধ্বংসাত্মক কিছু অংশ আপনার এখানে রাখা। আর এই যে এটা হলো অনেক সুন্দর, এটা একটা জিনিস অনেক সুন্দর, এটা হলো আপনার ফ্যামিলি ফটো। এখানে আপনি ফ্যামিলি ফটো তুলতে পারেন। সবাই ফ্যামিলি ফটো তুলতেছে, রানী বলতেছে আমি তুলবো, পরে রানীকে দাঁড়ায় করে আমি ফ্যামিলি ফটো তুললাম। এইখানেও একটা বিমান রাখা, ওইটাও অনেক লোক আসছে। আপনারা যারা আসবেন তারা, আমি আবার বলতেছি, আগারগাঁও মেট্রো রেল আগারগাঁও নাইমা আপনি ডান পাশে দেখবেন ওই যুদ্ধ বিমান, ওই জাদুঘর। এই পাশে ওই যে হেলিকপ্টার রাখা, অনেক বড় বড় হেলিকপ্টার, যা দেখলে আপনি অনেক ভালো লাগবে। এই যে একটা ডান পাশে একটা হেলিকপ্টার রাখা। সবাই বাচ্চাদেরকে নিয়ে আসছে, কারণ বাচ্চারা অনেক খুশি হয় বিমান দেখলে, তো বাচ্চারা অনেকেই খুশি হয়। আবার অনেকেই যারা আমরা তো আর কোনোদিন বিমানে উঠি নাই, যার জন্য আমরাও ভালো লাগছে। যারা বিমানে উঠেন নাই তারা এইগুলা দেখতে পারেন, সমস্যা নাই, খুব ভালো লাগবে। সবাই আসছে। এই যে এইখানে একটা বিমান দেখতেছেন ওই যে সামনে, এটা হলো ইন্ডিয়া এয়ারফোর্স এর একটা বিমান। এটা অনেক বড় একটা বিমান, এই যে ইন্ডিয়া এয়ারফোর্স একটা বিমান রাখা। এটা কিসের জন্য এখন রাখা জানি না, এটা ইন্ডিয়ার একটা বিমান, সেখানে কিসের জন্য রাখছে জানি না। এই যে এখানে সাপে ব্যাঙের মধ্যে ছবি তুলতেছে, ব্যাঙের পাশে বৈশা তো সবাই। এইখানে ওই যে এইখানে একটা বিমান। আর এই যে এইটা দেখেন, এই যে মিসাইলের মতো কত একটা সুন্দর। এইখানে সবাই ভিডিও করতেছে, রানী বলছে এখানে আমি ছবি তুলবো। আর এই পাশটা হয়েছে দেখেন, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই পাশে আপনার বাচ্চারা খেলাধুলা করতে পারেন। খেলাধুলা করায় অনেক সুন্দর একটা জায়গা, বাচ্চারা খুশি হবে। আপনারা বাচ্চারা নিয়ে আসবেন। বাচ্চাদের হয়তো টিকিট লাগে না, আমি সেটা একটা ইয়ে করতে পারি না, এমনি বড়দের 50 টাকা টিকিট। তো ওই যে পিছনে দেখছেন সুন্দর একটা গাছের মতো, এখানে ছবি তুলবে, অনেকে ছবি তুলছে। তা এই দিক দিয়ে ট্রেনের মধ্যে আমরা উঠতে পারি না, কারণ অনেক সিরিয়াল ছিল, যার জন্য ট্রেনের মধ্যে উঠতে পারি নাই। তো ভিডিওটা কেমন লাগলো গাইস একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আপনারা এখানে আসতে চান মেট্রো রেল আগারগাঁও নামবেন, আমি বারবার বলতেছি মেট্রো রেল এসে আগারগাঁও নামবেন। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।